কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা KM family member. আজকে আবারও একবার চলে আসি পাঁশকুড়া, যেই দোতলা বাড়িটা বন্যাতে পড়ে গিয়েছিল সেই বাড়িটার এখন কেমন কি অবস্থা, বর্তমান কেমন অবস্থা সেটাই আপনাদের দিকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর পায়ের অবস্থা তো খুবই খারাপ, তবুও এই খড়ি খড়ি চলছি, তারই মধ্যে কিন্তু পাঁশকুড়া আসছি এবং আপনাদের দিকে এই বাড়িটা দেখানোর জন্য। পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটু না স্কিপ করে। এখানে দেখতে পাচ্ছেন কাজ চলছে অলরেডি কিন্তু মাটি দিয়ে পুরো রাস্তাটাকে ভরাট করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং বাড়িটা কতটা কি উঠেছে সেটাই দেখাবো। চলুন বাড়িটার দিকে আস্তে আস্তে যাই। ও বাপরে, এখানে সব কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। বাড়িটা শুনলাম নাকি 10 ফুট উপরে উঠে গেছে, তো সেটাই দেখার বিষয় যে কতটা কি উঠেছে। দাদারা কিন্তু অলরেডি কাজ করছে কন্টিনিউয়াসলি, দেখতেই পাচ্ছেন কাজ চলছে। ও বাবা, ভালোই কাজ চলছে। বাড়িটা এত সুন্দরভাবে সোজা হয়ে যে লিফটিং হবে সেটা আমরা কেউ কল্পনাতেও ভাবতে পারিনি, সেটা কিন্তু আজ বাস্তবে রূপায়িত হতে চলেছে। कितना फुट उठेगा वो? 10 फुट,
প্রথম 16 ফুট।
16 ফুট।
हो जाएगा,
আচ্ছা,
5 फुट जाएगा।
প্রচুর তো গরম, সেজন্য অনেকগুলো টেবিল ফ্যান চলছে, এই জন্য এত আওয়াজ হচ্ছে এবং আশেপাশের পরিবেশটা জাস্ট সুন্দর লাগছে, কিন্তু প্রচুর রোদ। আর এই রোদে কিন্তু প্রাকৃতিক পরিবেশ দেখতে কার না ভালো লাগে, জাস্ট অসাধারণ লাগছে। কাজ কিন্তু অলরেডি চলছে এবং বাড়ির ভেতরে কিন্তু যাওয়া যাবে না। বাড়িটা টোটাল উঠবে কিন্তু 16 ফুট, আর এখন উঠে গেছে বাড়িটা 10 থেকে 12 ফুট কিন্তু উপর দিকে উঠে গেছে। এখনও টোটাল 4-5 ফুট উপরে উঠবে, তাহলে টোটাল কিন্তু 16 ফুট কমপ্লিট হবে। আর ভেতরে কাজ হচ্ছে, ঢোকাটাও রিস্ক হবে এবং ঢোকার তেমন জায়গাও নেই, ঠিক আছে। আগেরবার তো আমি বাড়িতে ঢুকে প্রবেশ করে আমি দেখিয়েছিলাম। আর এখানে কাজটা করছে কিন্তু শ্রীকৃষ্ণ হাউস লিফটিং, দেখতেই পাচ্ছেন। বাড়িতে প্রবেশ করে বসবাস করার জন্য কিন্তু এখনও অনেকটাই বাকি, যেটুকু দেখলাম এখনও 4 ফুট কি 5 ফুট উঠলে টোটাল 16 ফুট কমপ্লিট হবে। আর সেটা হতে কিন্তু এখনও বেশ কয়েকটা দিন বাকি হবে, প্রায় এক মাসের খানেক আমার যতটুকু মনে হচ্ছে বাকি হতে পারে। তারপরে কিন্তু বাড়িটায় বসবাস করার জন্য উপযুক্ত বাড়ি হবে। তো এই পর্যন্ত ভিডিওটা যতটুকু আপডেট পেলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এবং বাড়ির ভেতরে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করা যাবে না, তো সেই জন্য প্রবেশ করতে পারলাম না। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে লাইক করো এবং শেয়ার করে দাও। তো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।